হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আসছে এবং একদম নতুন ডিজাইনের কালেকশন ভাইয়াদের আসছে, যেগুলো আপনারা খুবই অল্প মূল্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো 2025-এর আপডেট কালেকশন। ঠিক আছে, এই যাবত যা দেখছেন সব 2024, 23, 22-এর কালেকশন। এখন যা দেখবেন 25-এর আপডেট।
24-এর 25-এর আপডেট, মানে সামনে ঈদের জন্য কি ভাইয়া
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সামনে 25-এর আপডেট এটা। তো যারা নেবেন দ্রুত অর্ডার করুন সামনে ঈদের জন্য। এখন যদি নেন আপনারা অনেক কম প্রাইজে পাবেন।
কমে পাবেন,
যদি আপনি 2 মাস পরে কিনতে যান এই কালেকশন অনেক প্রাইজে কিনতে হবে।
কিনতে হবে।
ঠিক আছে, তো আমি সবাইকে বলবো দ্রুত অর্ডার করবেন আর নিয়ে নেবেন।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন নিয়ে নেবেন। এটা প্রথম কালারটা আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা কালার। এগুলো বহর কি ভাইয়া 3.5 হাত,
আপু এটা 3.5 হাত না, 3 হাত প্লাস, অর্থাৎ 3.25 হাত।
3 হাত প্লাস, মানে 3.25 হাত। শাড়ি থেকে
মিথ্যা কথা বলে বিক্রি করার থেকে সত্য কথা বলে বিক্রি করা অনেক ভালো।
অনেক ভালো। জি,
ঠিক আছে, ব্যবসাটা হালাল হবে। তো এগুলো কালার আছে আমাদের কাছে 8টা। ঠিক আছে, 8টা কালার আছে, আমরা 8টা কালারই আপনাদেরকে খুলে খুলে দেখাই দিই।
সেম ডিজাইনের 8টা কালার হবে। আচ্ছা, আমরা 8টা কালারই দেখব। আমরা এর মধ্যে একটু দুই একটা ফলস দিয়ে দেখব, যেহেতু এটা গর্জিয়াস কালেকশন এবং ভালো মানের কালেকশন, আমরা ফলস দিয়েও কিন্তু দুই একটা দেখব। দেখেন যেটা অনেক সুন্দর লাগছে, এটা ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, একদমই লুকটা চেঞ্জ। এটা যখন আপনারা জামা বা গাউন করবেন এরকম লুক আসবে। এটা একটু কুচি দিয়ে ধরবেন ভাইয়া, আমরা দেখব যে গাউন করলে এটা কেমন আসে। অনেক সুন্দর। ডেলিভারি চার্জ সব জায়গাতেই সেম, শুধু অর্ডার কনফার্ম করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি।
গাউন করলে জাস্ট এরকম একটা লুক হবে। হ্যাঁ,
অনেক সুন্দর দেখেন।
লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি সব কিছু করতে পারবেন।
যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই সেম।
এখন আমরা দেখাবো হলো পিঙ্ক কালার।
এই যে সবার পছন্দের কালার, এই কালারটা এটাও একটু ফলস দিয়ে দেখাবেন যাতে সবাই ভালোভাবে বুঝতে পারে।
পিঙ্ক কালারটা দেখেন, আরো সুন্দর একটা কালার।
আমরা দুই একটা ফলস দিব, বেশি দিব না, যাতে ভিডিও বেশি বড় না হয়, আপনারা বোরিং না হন, শেষ পর্যন্ত যাতে দেখতে পারেন। এটা জাস্ট ফলস দেওয়ার পরে এটা লুকটা দেখবেন কতটা সুন্দর। নেট কালেকশন আসলে
আমরা কোলে একটু লাইট কালার ফল দিচ্ছি। কি জন্য লাইট কালার দিচ্ছি, এই যে দেখেন, লাইট কালারটা দিলে কাজের সঙ্গে একদম ম্যাচিং হয়ে যাবে, এই জন্য আমরা একটু লাইট কালার দিচ্ছি।
ম্যাচিং হয়ে যায়। আপনারা চাইলে ডিপ কালার যদি কেউ করতে চান করতে পারেন, সমস্যা নাই।
ডিপ কালারও দিতে পারেন, কোনো সমস্যা নেই,
দেখেন পুরাটা ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা একদমই চেঞ্জ, মানে একদম কাজগুলো খুব সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে। এত বেশি গর্জিয়াস, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
সেটাই পাবেন।
ভাইয়া এগুলোর গজ কত করে দিবেন?
আপু এগুলো তো আমরা সাধারণত এখানে সেল করি 500 থেকে 550 টাকা গজ। আর আমরা তো এটা পাইকারি দোকান, স্বার্থ ছোঁয়া মানেই পাইকারি দোকান।
জি,
মাত্র 300 টাকা গজে আপনারা এগুলো পাবেন।
মাত্র 300,
যারা 2 1 গজ 4 গজ নেবেন তারার জন্য 300 টাকা, যারা মানে বেশি করে নেবেন তাদের জন্য 300 টাকা।
সবার জন্য। বেশি নেবেন 300 টাকা, একদম পাইকারি, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ।
কারণ রেটটা দিচ্ছি পাইকারি, মূলত ভিডিওটাই পাইকারির জন্য। ঠিক আছে, তো আমাদের তো অনেক খুচরা আপুরা আছে, তাদের জন্য আমরা এই সুযোগটা দিয়ে রাখি।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে দেখেন, এই কালারটা দেখেন,
এটা কি কালার বলেন?
এটা হলো আপনার পিচ কালার, পিচ কালারের টাইপ।
বাঙ্গি টাইপ না পিচ কালার?
ঠিক আছে, বাঙ্গের মতো।
অনেক সুন্দর।
দেখেন,
এগুলো কালারগুলো আসলে যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। ভিডিও কল দিয়ে দেখার অপশন আছে, আপনারা ভিডিও কল দেখে দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
এই ফোনটা ধরো। আর আমরা সব সময় একটু বিজি থাকি, যারা নেবেন ভিডিওটা সুন্দরভাবে দেখে স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
দেখে তারপরে স্ক্রিনশট দিবেন। 3 হাত প্লাস বহর থাকছে আর 300 টাকা পার গজ থাকছে, 350 না, 300 টাকা পার গজ।
হ্যাঁ, মাত্র 300 টাকা গজে।
একদমই গর্জিয়াস, এটা পুরাটা জুড়ে কাজ কিন্তু। ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে এটার হচ্ছে লাল কালার আছে, আমরা দেখেন কালারগুলো আমরা দেখাই দেবো। আমরা লাস্টে আরেকটা ফলস দিয়ে দেখব, আমরা লাস্টে আরেকটা ফলস দিয়ে দেখবো, আগে আমরা দেখে নেই। এই যে দেখেন খুবই সুন্দর, এটা ল্যাভেন্ডার কালার।
এই কালারটা আমরা,
এটা ভাই ফলস দেন একটু, ফলস দিলে এটা লুকটা আরো ভালো বোঝা যাবে। এটা বর্তমান সময়ের মানে এত বেশি ভাইরাল কালার, সবার পছন্দের কালার কিন্তু। দেখেন
এটা আপনি দুই ধরনের কালার ইউজ করতে পারবেন। আমরা যেটা প্রথমে দেখাইছি এটা হলো লাইট কালার, আর যদি বলেন না আমরা একদম সেম সেম কালার দেখবো, ওটাও আমরা দেখাতে পারবো।
মানে একদম ডিপ যদি কেউ নিতে চায়, আমরা দুইটাই তাহলে দেখবো ইনশাল্লাহ। দেখেন কেউ যদি ডিপটা নিতে চান এটার সাথে ম্যাচিং করে, তবে এটাতে মনে হয় ডিপটা দিলে একটু বেশি ভালো লাগবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, জাস্ট দেখাচ্ছি আমি,
আরো বেশি গর্জিয়াস, মানে যারা একটু কালারফুল পছন্দ করেন।
যারা একটু ডিপ কালার পছন্দ করেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা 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 না ডিপ দেওয়ার পরেই বেশি সুন্দর লাগছে,
মানে মেন কথা কি, যারা ফর্সা আপু আছেন তাদের জন্য এই ডিপটা দিলে বেশি সুন্দর লাগবে।
খুব সুন্দর, সবাইকেই মানাবে, মানে গায়ের রং ম্যাটার করবে না, সবার জন্যই কিন্তু সুন্দর হবে।
এই যে দেখেন গোল্ডেন কালারটা দেখেন,
দেখেন এই যে সবার পছন্দের গোল্ডেন কালার, অনেক সুন্দর,
এই যে দেখেন গোল্ডেনটা দেখেন, এই যে দেখেন এই কালারটা আপনি সব ধরনের আপুকে ভালো লাগবে। এটা হলো সোনালী গোল্ডেন কালার, ঠিক আছে?
ভালো লাগবে। জি, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
আর এটা দিয়ে আপনারা যদি চান নতুন বইয়ের লেহেঙ্গা করতে চান তাও করতে পারবেন, সমস্যা নেই।
মানে একদম গর্জিয়াস একটা কালেকশন, 300 টাকা পার গজ, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
গর্জিয়াস একটা কালার।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।